হ্যাপি হোলি বন্ধুরা, আপনাদের সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। তো চলুন আমরা সবাই মিলে হোলি সেলিব্রেট করি এবং এনজয় করি। তো ভেজিটেরিয়ান ডিলাইটে সকল বন্ধুদের আরও একবার শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আমি রেসিপিটি শুরু করছি। চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। পালং আর বেগুনের সঙ্গে আমরা অনেকেই ভালোভাবে পরিচিত, কিন্তু এই দুটো কে একসঙ্গে একত্রে একটা কি সুন্দর দুর্দান্ত রকমের নিরামিষ রেসিপি তৈরি করা যায় সেটাও আজ আপনাদের এটার সঙ্গে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে করব আমি আলু পালক বা সরি বেগুন পালক বা পালক বেগুন কিভাবে তৈরি করছি দেখুন। খুব সিম্পল, খুব কম মশলা এটা তৈরি হয়ে যাচ্ছে, বিশেষ কোনো মশলা নয়, সময়ও খুব সময় সাপেক্ষ। তো এখানে আমি দুটো বেগুনকে আমার প্রয়োজন মতো দুটো বেগুনকে আমি কিন্তু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে লম্বা লম্বা করে করে নিয়েছি এইভাবে টুকরো করে। তারপর নুন, হলুদ, সামান্য পরিমাণ একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটু একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে পর্যাপ্ত মানে যতটুকু প্রয়োজন 3 থেকে 3.5 চামচ দিয়ে দেবো তেল। সরষের তেলে রান্নাটা পুরোটা করব। তারপর বেগুনগুলো এরকম দিয়ে দেব, দিয়ে আমি একটু লাল করে ভেজে তুলে নেব, তুলে রাখবো। তারপর আমি এখানে পালংয়ের যে মশলাটা বা পেস্টটা আমি তৈরি করব সেটা হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি 2 থেকে 3 আটি পালং ধুয়ে পরিষ্কার করে, হাফ ইঞ্চি আদা, কাঁচা পাকা লঙ্কা 3-4টে, হাফ টিস্পুন জিরে দিয়ে আমি এটা একটা পেস্ট করে নেব। আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেছি, আপনারা চাইলে শিলনোড়াতেও করতে পারেন সুবিধা অনুযায়ী। তারপর পেস্টটা করে আবার ওই বেগুন ভাজাগুলো তুলে ওই তেলে আমি দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন জিরে, একটু সামান্য হিং দিয়ে ফোড়নটাকে ভালো করে একটু গরম করে নেব। তারপর আমি এই পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবার আমি এখানে একটু হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য সামান্য পরিমাণের, মানে টিস্পুন থেকে হাফ টিস্পুনেরও কম, আর ধনের পাউডার দেব আমি হাফ টিস্পুন। দিয়ে আবার সমস্ত কিছুকে একসঙ্গে দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আদা এবং পালংয়ের যেন কাঁচা গন্ধটা চলে যায় এবং মশলাটা খুব সুন্দর করে ছেড়ে আসে, কড়াই থেকে একটা তেল বের হয়ে সেরকম অবস্থায় আসলে তখন আমি যে ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো আস্তে আস্তে একটা একটা করে এখানে দিয়ে দেব। দিয়ে আবার একটু সামান্য পরিমাণ মিক্সার গ্রাইন্ডারটা একটু ধুয়ে, মশলাটা ধুয়ে জল দিয়ে দেবো। আর এক্সট্রা জল ইউজ করব না, সামান্য পরিমাণের দেবো একটু চিনি, আর দেবো এখানে একটু গরম মশলার গুঁড়ো। আর এখানে আমি ঘি দিব না, এখানে আমি দিয়ে দিব হাফ টিস্পুন বাটার। বাটারটা এরকম দিয়ে দিব। দিয়ে আমি গ্যাসটাকে এখন যেহেতু বেগুনটা ভাজা, পালকের যে মশলাটা আমার সুন্দর ফ্রাই হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে 5 থেকে 7 মিনিট বাটারটা দিয়ে গরম মশলা একটু দিয়ে আমি ঢেকে রেখে দেব। তারপর গ্যাসটা বন্ধ করে দেব। তারপর 5 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এসে আমি কী করব, এটাকে ডিশ আউট করে নেব। এই বেগুন পালক বা পালক বেগুন যেটাই বলেন, আপনারা যদি চান সুন্দর একটা এটার নাম আমাকে দিতে পারেন। দেখে অবশ্যই আপনাদের কেমন লাগলো, কীরকম হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা রুটি, লুচি, পুরি, রাইস সবের সঙ্গে খেতে পারবেন, দুর্দান্ত লাগবে। আজ আমি এখানেই আপনাদের সঙ্গে শেষ করছি আমার এই রেসিপির অন্তিম পর্যায়। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপি বা ভিডিওর সঙ্গে আপনাদের সাথে। ধন্যবাদ। Thanks a lot.